আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সকালে যখন নামাজ পড়ে বেলকনিতে আসি, গাছগুলো যখন দেখি তখন অনেক ভালো লাগে, শান্তি লাগে। গাছগুলাকে আমি অনেক ভালোবাসি, অনেক যত্ন করি। আমার নিজেকে যেমন ভালোবাসি তার চেয়ে বেশি গাছগুলাকে ভালোবাসি। গাছগুলো দেখলেই শান্তি লাগে। ঘুম থেকে উঠি, যখনই ঘুম থেকে উঠি তখনই আমি এই গাছগুলো আইসা দেখি। আর চারপাশের পরিবেশটা দেখলেও ভালো লাগে সকালে। পাখির ডাক, মোরগের ডাক, সব কিছু মিলে ভালো লাগে, শান্তি লাগে। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানিয়ে দিবা আমার এই ছোট্ট বাগানটি তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম।